দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন এই আমবাড়ী হাটটি উপজেলা পার্বতীপুর এবং জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারেই কিন্তু হাট বসে। সোমবার ছিল আজ সাতাশ মার্চ দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দিতে চাই। এটা কি অবস্থা চাচা, এটা কত দাম চাচ্ছেন? চব্বিশ। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, চব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত বলে? কত বলে? একুশ। কেমন চাচা লাস্ট বিক্রির দাম? বাইশ হাজার। দেখছেন আপনারা, এটা সর্বশেষ বাইশ হাজার হলে বিক্রি হবে। এটা কয় মাস বয়স হবে? পাঁচ মাস। বাইশ হাজার হলে এটা বিক্রি করতে চাই, পাঁচ মাসের মতো বয়স হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা ভাইয়া, এটা এটা চব্বিশ চাচ্ছেন। এটা কত বলছে ভাই? একুশ বলে। ওটা বিক্রির দাম কেমন? বাইশ হাজার হলে। এটা সর্বশেষ বাইশ হাজার হলেই কিন্তু বিক্রি করতে চাই। এটাও তিন থেকে চার মাস বয়স হতে পারে এবং আগেরটাও কিন্তু একই রকম বয়স হতে পারে। উনি হয়তো বা আইডিয়াটা একটু বেশি করেই দিয়েছে। আমরা একটু চলে যাই এই পাশে। এগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলোই ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দাম কত? এটা এটা কার কার?
জোড়াটার দাম আটচল্লিশ।
আটচল্লিশ। এই যে এইটা আর এইটা আটচল্লিশ চাওয়া হয়েছে দাম। কত বলে? কত বলে ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ। দেওয়া যাবে না? কত আসতে হবে ভাই? পাঁচ হাজার পঁয়তাল্লিশ। এই যে এইটা আর এইটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে জোড়াটা। কোন?
একটা মানবতা আছে, আছে মানুষের একটা মানবতা আছে।
হ্যাঁ নাও নাও।
সাড়ে পাঁচ চাইছি ভাই।
সাড়ে পাঁচ মানে কত? সাড়ে পঁচিশ।
হ্যাঁ, সাড়ে পঁচিশ।
আর কত?
ভাই দিবে যে চব্বিশ হাজার সাতশো।
চব্বিশ হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, মানে আটশো টাকা ডিফারেন্স। সাড়ে পঁচিশ আর চব্বিশ হাজার সাতশো। ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এখন দেখ,
এই যে এইটা
এখন দুইশো টাকা দেবো উপরে দেয়নি। নিয়ে যা ধর।
হয়ে গেছে, হয়ে গেছে। কত? চব্বিশ হাজার সাতশো। চব্বিশ হাজার সাতশোতে অলরেডি বিক্রি হয়ে গেছে। কত? চব্বিশ হাজার সাতশো। ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত চাচ্ছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ। কত বলছে ভাই?
একুশ হাজার, সাড়ে একুশ হাজার,
একুশ, সাড়ে একুশ। কেমন বেচা বিক্রির দাম?
বাইশ হাজার হলে দেবো।
বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। একুশ, সাড়ে একুশ হাজার বলে, বাইশ হাজার হলে কিন্তু এইটা উনি বিক্রি করতে চাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এগুলো ছিল সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা একটু ভিতরের দিকে চলে যাই। এই পাশে কিন্তু বকনা বাছুরগুলো বেশি বিক্রি হয়। চলেন দেখি আমরা কি অবস্থা। হ্যাঁ ছোট ভাই, ভালো আছো? কয়টা নিয়ে এসছো ভাই? কিনছেন?
হ্যাঁ ভাই,
কত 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 কথা চলছে, দেখি দেখি আমরা দেখি একটু। বকনা, বকনা কত টাকা দাম বলছেন আপনারা?
আমরা সতেরো হাজার সাড়ে সতেরো হাজার বলছি ভাই।
আর আর দেয় না? সাড়ে আঠারো যায়। আচ্ছা, সতেরো সাড়ে সতেরো বলছেন, সাড়ে আঠারো চাচ্ছে। তবে বাচ্চাটা সুন্দর, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, নায়িকা, নায়িকা।
নাইকে নাইকে
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা সুন্দর, নায়িকাটা পছন্দের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে এই পাশে দেখছি। ভাইয়া কত দাম চাচ্ছিলা এগুলা? এই যে এটা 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 সাড়ে উনিশ। বকনা, বকনা, বকনা বাচ্চা। কত বলছে কাস্টমারে? পনেরো। বিক্রি করবা কত হলে ভাইয়া? কত? ষোলো, সাড়ে ষোলো। এটা ওটা একই দাম? একই দাম। ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি হবে।
এটা চোদ্দ হাজার হলে বেচা যাবে।
আর এটা চোদ্দ,
এটা চোদ্দ হলে বেচা যাবে।
চোদ্দ। এটাও কিন্তু বকনা বাচ্চা। দেখি একটু পিছায় যান তো। আর এগুলা চাচা আসসালামু আলাইকুম। ইসলাম, ভালো আছেন চাচা? কি অবস্থা আজকে বলেন তো?
আজকে এনজিও পার্টি নামিয়ে দেখা যাক কি হয়। এখন
<laughs> এখনো পর্যন্ত সেরকম কাস্টমার নাই। এটা কত দাম চাইছিলেন?
দাম চাইছি সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। কত বলে চাচা?
সাড়ে উনিশ।
উনিশ, সাড়ে উনিশ। আর বিক্রির দাম কত লাস্ট? এক হাজার একুশ। একুশ হলে এটা বিক্রি হবে। সাইওয়াল বাচ্চা
এটাও সাইওয়াল বাচ্চা, আর এটা দেশি বাচ্চা।
একুশ। আর ও আচ্ছা আচ্ছা, সাইওয়াল বাচ্চা না?
এটা কি ক্রস ফ্রিজিয়ান? বেটি না বেটা? বেটা আরিয়া। কত দাম? কত কত কয়? আঠাইশ। আর বিক্রির দাম চাচা? তিরিশ হলে এটা বিক্রি হবে, তিরিশ হাজার। আমরা দেখছি যে কাস্টমার সংখ্যাটা কিন্তু অনেক কম। কত কত কইছো? হ্যাঁ বারো। কত দাম? কত? হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকার গরু এটা।
পঁচিশ আছে, পঁচিশ।
কত কয়? কত দাম বলে? এ উল্টা পাল্টা কথা বলছে।
পনেরো কথা, পনেরো
পনেরো দিবেন না? কত হলে দিবেন?
দাম চাইছি সাড়ে আঠারো।
হ্যাঁ সাড়ে আঠারো হবে না এটা। দেখুন সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। এই পাশে কিন্তু বেশ কিছু দেখছি বাধা আছে, এগুলো সবগুলো ক্রয় করা হয়ে গেছে। এগুলো কে কিনছে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
চাচা আসসালামু আলাইকুম। কয়টা কিনেছেন আজকে?
কিনেছি পাঁচটা
পাঁচটা। আপনি তো কন্টিনিউ হাট করেন, দিয়ে আবার কোথায় বিক্রি করেন?
করি দিয়ে আমরা সাতটা জেলায় নিয়ে বিক্রি করি।
সাতক্ষীরা নিয়ে যান।
হ্যাঁ,
আজকে কেমন পাইলেন দাম?
আজকে দাম বেশি,
দাম বেশি? ওনারা যে কয় দাম কম, তারা বলবেই।
তারা তো বলবে
আর আপনারা বেশি এটাও বলেন না?
বেশি হলে তো আমরা দম টাকা কিনে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, বেশি দামে কিনছেন বেশি দামে বিক্রি করবেন।
হ্যাঁ, তা হচ্ছে না তো, আমাদের কাছে কিনা বাড়ি কম এখন।
কেনাপাটি কম এখন।
হ্যাঁ
আচ্ছা তো কোনটা কোনটা কিনলেন আমরা একটু দেখি, আসেন তো। ও এটা তো কিনলেন এখন দেখলাম।
হ্যাঁ, এখান থেকে একটা কিনে এই, তারপরে আর একটা কিনছি,
এই যে পিচ্চিটা কত কিনছেন? এটা ওটা
এটা কিনছি উনিশ হাজার,
উনিশ হাজার। আর ওটা ওটা
এটা কিনছি আঠাশ হাজার পাঁচশো।
আড়াই পাঁচশো। কি নায়ক না নায়িকা?
ও না,
নায়ক। ও আচ্ছা আচ্ছা। তার পাশেরটা কোনটা পঁচিশ?
ওটা পঁচিশ হাজার।
ওই যে ওটা ওটা। এটা কি নায়ক না নায়িকা? ও নায়ক। নায়ক গুলা কিনছেন আজকে?
আজকে সব না,
সব নায়ক। হ্যাঁ ঠিক আছে, আপনার পছন্দগুলো সুন্দর। আর কোনটা কোনটা দেখি?
আর ওই ওই পাশে আর একটা।
ও পাশে আরেকটা আছে। তাহলে আজকে রেট বেশি মনে হলো?
হ্যাঁ, আজকে রেট বেশি
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা চাই আপনার ভালো একটা ব্যবসা হোক।
হচ্ছে না, এই টাকা ফেরত নিয়ে জানি মতো অবস্থা হচ্ছে না।
হবে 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 হবে, ভরসা রাখতে হবে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওই কিনছি।